নমস্কার, শুভ সকাল। ঝুমা লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবার রেডি হয়ে নিয়েছি। কোথায় যাবো বলুন তো? ছেলেকে নিয়ে যাব স্কুলে। আর তাড়াতাড়ি করে এখনো পর্যন্ত শুধু চুড়িদারটা পরা হয়েছে, চুল টুল আঁচড়ানোও হয়নি, সিঁদুর পরা হয়নি, চানটা হয়েছে। তাড়াতাড়ি করছি, রান্না করেছি রুটি আর আলুর তরকারি। আজকে ছেলেকে স্কুলে টিফিন দিতে হবে না, আজকে নাকি ছেলে স্কুলে খাওয়াবে বলেছে। এমনি খাওয়ায়, ও তো খায় না, কিন্তু আজকে খেতে হবে বাধ্যতামূলক, যেহেতু রুটিন দেবে আর যেতেও হবে, তাই তাড়াতাড়ি করছি। দশটার মধ্যে বেরিয়ে গেলে কি বলুন তো একটু তাড়াতাড়ি হয়, ভালো লাগে, একটু আসতে যেতে পারি। দশটায় বেরোলে সাড়ে দশটার মধ্যে পৌঁছে যেতে পারি, আর তা না হলে গেট পড়ে যায়। দশটা যেই চল্লিশ, নটা চল্লিশ হয়, নটা চল্লিশ, দশটা চল্লিশ হয়, গেটটা পড়ে যায়। দেখুন নিজেও এখনও চুল আঁচড়ায়নি, ড্রেসটা পড়েছে। আর এই দেখুন রুটি আর তরকারি করেছি, রুটি করেছি আর করেছি এই যে লঙ্কা দিয়ে একটু আলু চচ্চড়ি। থালায় চাড়িয়ে দিই, তাহলে কি হবে, ঠান্ডা হয়ে যাবে, ছেলেটা খেতে পারবে। যা লঙ্কাটা ছেলেটার পাতে পড়লে এই যা যা যা। মানে ওপরের কিছু কাজ হয়নি, নিচের কাজগুলো পড়েই যাচ্ছে। নিরামিষ কী রান্না করব, আমাদের এখন নিরামিষ চলবে কিছুদিন। আমিও এই রুটি তরকারি খেয়ে নিয়ে এবার রেডি হব। পৌনে দশটা বাজে, পনেরো মিনিটের মধ্যে হবে কি বলতে পারছি না। ছেলেটাকে তো কি দিই, তাহলে আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। চললাম বন্ধুরা, এবার সারাদিন চলবে যাওয়া আসা যাওয়া আসা, আপনারাও দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আমার ব্যাগের হ্যান্ডেলটা ছিঁড়ে গেছে, দুঃখের বিষয়, কিন্তু আমার মেশিনে রাখার সময় নেই। ও
একটু বেশি করে পয়সা নাও, রাজাদের দোকানে চলো।
আজকে সময় নেই।
কেন নেই তোমার?
হ্যাঁ
সব তো দশটা।
সবে দশটা, তোর মনে হচ্ছে?
তুমি পুরো প্যাক হয়ে যাচ্ছ, আর আমাকে
তুই এ কর,
কি করবো?
রুমালটা কোথায়? রুমালটা বাঁধ মুখে।
টুপি
টুপি তো ঘরে ছিল, এখন চাবি দেওয়া হয়ে গেছে, এরপর আর টুপি নয়।
টুপি
এবার চলো, না হলে তুমি যেতে পারবে না, দেরি হয়ে গেছে।
দেরি হয়ে গেছে স্যার।
আজকে স্কুলে জল জল নেবে না, চাবি নেবে না সাইকেলের, যাওয়া মানেই যাওয়া। সমস্ত কাজ মিটিয়ে বন্ধুরা চলে এসেছি, তার জলটা নিয়ে বসলাম না। কাজ মিটিয়ে চলে এসেছি, আর বাইরে বেরোতে হবে না।
লাইটগুলো আমার মতন খারাপ হয়ে গেছে। সমস্ত করে এসেছি। তখন কটা বাজে জানেন? আড়াইটে। সব কাজ মিটিয়ে এখন এসেছি, ভাত বেড়েও নিয়ে চলে এলাম। খুব খিদে পেয়েছে, সেই তো দুটো রুটি খেয়ে আর গেছিলাম দিতে। ছেলেকে দিয়ে এসে বাড়ি ঢুকিনি, যত কাজ ছিল সমস্তটা সেরেছি, সেরে আর এসেছি। সবচেয়ে দেরি হয়েছে বেশি ব্যাংকে। উফ কী দেরি কী দেরি, কখন ঢুকি আর কখন যে বার হই তার নেই ঠিক। চলুন আজকে কী কী খাবো আপনাদের দেখিয়ে দিই, দিয়ে আর খেতে বসি। তাও জলটাও ঘর থেকে আনা হয়নি, এ ঘরে নিয়ে এসেছি কেন, একটু টিভি দেখতে দেখতে খাবো, আবার আনতে যাবার সময় হয়ে যাবে। তাহলে দেখে নিন আজকে আমার মেনুতে কী আছে। নিরামিষ তো, নিরামিষে আর কি থাকবে। দেখুন ডাল, বাঁধাকপির তরকারি আর আলু ভাজা ভাত, এটাই আমাদের নিরামিষ খাবার। নিরামিষ কিন্তু খাবার খাই অন্য সময়, আর সময়ে যদি বলা হয় নিরামিষ খাবার খেতে, তখন মনে হয় কী করে খাবো কী করে খাবো। অন্য সময় হলে কিছু হয় না। আর এইখানটা দেখুন, এগুলো সব কাচবো বলে বার করলাম, কিন্তু সময় কবে, কাল ছেলে যদি স্কুল ছুটি পড়ে কালকে কাচবো। ঘরে এসেছি একটু জল নিতে, এই জলের বোতল নিয়ে নিয়েছি। এবারে দরজাটা বন্ধ করে গিয়ে ও ঘরে খাই না, হ্যাঁ এ ঘরেই ফোনটা চার্জ দিয়ে রাখি। আবার তাহলে পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। খাওয়া তো হলো, এবার একটু শুয়ে পড়ি, না শুলে হবে না, আবার আনতে যেতে হবে তো। দশ পনেরো মিনিটের তো শোয়া, তাই শুয়েটা পড়লাম। আর আমি তো একই কালো, আমাকে যেন আরও কালো লাগছে। বন্ধুরা শুয়ে পড়ি, আবার তাড়াতাড়ি করে যেতে হবে। এখন তবে তিনটে বাজে, সাড়ে তিনটেই বার হবো। একটুখানি শুই। শান্তি জীবনে নেই। ফোন এসে গেছে, ফোনটা কেটে দিলাম। ঘর চাবি দেওয়া হয়ে গেছে, আর মনে হচ্ছে না যে চাবিটা খুলি। এই তো এই ঘরেই ছোটো আয়নায় দেখে নিলাম বদনখানা, চললাম। না ব্যাগ নেই, অনেক দূরের রাস্তা, ব্যাগ না নিলে হবে না। তালাটা দেবো আর দৌড়াবো।
চাবিটা দিয়ে নিই, গিয়ে ঘুরে আসি। শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন আর সন্ধ্যা নেই, সাড়ে আটটা বেজে গেছে। বিছানাপত্রে দুপুরে শুয়েছিলাম, অবস্থা খারাপ। গেছিলাম একটু দোকানে, ছেলেদেরকে পড়িয়ে নিয়ে ওদের পড়া হয়ে গেল, ওখান থেকে সোজা গেছি একটু সাজগোজ কিনতে। দেখাবো আপনাদের, আগে গিয়ে একটু চান করে নিই, কি কষ্ট হচ্ছে। সেই অনেক সকালবেলা তো দেখছে, সকাল থেকেই আমি এটাই পরে আছি, সেই সকালে চান করে পড়েছি। এখন একটু চান টান করে রান্না তো কিছু করতে হবে না। রুটি আর তরকারি করেছিলাম, ফ্রিজে আলুর তরকারিটা রেখে দিয়েছি, আর রুটিটাও আছে। আমাদের মেয়েদের আর কি ব্যাপার, আর ছেলেরও ছোটো, ওইসব কিছু মনে হবে না, খেয়ে নেবে। তা আলুর তরকারিটা গরম করবো, রুটিটা বাইরেই আছে, খেয়ে নেবো। আগে চানটা করে এসে আপনাদের দেখাচ্ছি কী কী কিনেছি। এই যে চলে এসেছি চান টান করতে, তবে মনে হলো একটু শান্তি পেলাম। আর কি কি কিনেছি এই দেখুন, এক প্লাস্টিক জিনিস কিনেছি।
পাউডার
বসেছি তাও শান্তি নেই। আমার ছেলে বলছে সরো সরো, ওর কি অবস্থা কি বলুন তো, বিছানাটাকে সবসময় এরকম এরকম ঝাড়তে থাকবে,
সরো সরো।
কাউকে বিছানায় উঠতে দেবে না যতক্ষণ থাকবো নে।
ও আমার এটা
তাহলে দেখে নিন কি কি কিনেছি। বাবু গেটের কাছে কেউ এসেছে মনে হচ্ছে, দেখতে গেট নড়ছে দেখতে। কে বাবু? এক প্লাস্টিক কিনেছি সাজের জিনিস, আরও কিনতাম কিন্তু ছোটোবাবু এত দুষ্টুমি করছিল চলে আসতে বাধ্য হয়েছি। ছোটোবাবুকে নিয়ে গেছিলাম, প্রথমেই দেখাই এই একটা কানের নিয়েছি বাড়িতে পরার জন্যে। ভালো হয়েছে না? মা আমি নিজেই বলছি পছন্দটা ভালোই হয়েছে দেখতে। আর একটাও নিয়েছি, এই যে হার, এই যে চেন হার নিয়েছি সবসময় পরার জন্য, এই চেনগুলো নিয়েছি। আমার জিনিস কিনতে না ভালোই লাগে, যেটা হাতে উঠছে সেটাই দেখাচ্ছি। আর এই যে কানের দুল, ঝুমকো নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন আপনারা।
এই একটা হার নিয়েছি, ওই হার সেম হারই আর একটা নিয়েছি, এটা একটু মাকে দেবো বলে নিয়েছি। এটা দেবো মাকে, একটা আমি নেবো, একটা আমার মা নেবে। আমার ছেলে ইশারা করে কি বলছে বলুন তো, যে সব তো নিয়ে এসো, কই আমার জন্য কিছু নিয়ে এসেছো? ও কি ছেলে, তাহলে এক দুটো চুড়ি এনে দিতাম। এই একটা কানে নিয়েছি, তিন জোড়া কানে দুটো হার। আর কিছু নিইনি। আর একটু ইচ্ছা ছিল হাতের বালা নেবার আমার মায়ের জন্যে, বুঝেছেন না, আমার মায়ের জন্য হাতের বালা নেবার ইচ্ছা ছিল, কিন্তু ছোটোবাবু এতটাই দুষ্টুমি করছিল যে বালাটা আমি নিতে পারিনি। তাও মা তো আসবে কিছুদিন পর, তাই মাকে নিয়ে যাব। মাকে কিছু দিতে পারলে না খুব ভালো লাগে, কিছু না দিতে পারলেই খারাপ লাগে। এই যাবো, পয়লা বৈশাখ আসছে, পুজো আসছে, মাকে একটু সাজের জিনিস, একটু শাড়ি কিনে দেবো, তাহলেই আমি খুব খুশি হই। তাহলে আমার জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ছোটবাবু মুখ বন্ধ। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। কেন বলুন তো, ওই যে দুষ্টুটা চলে এসছে, আর একটু কথা বলতে আপনাদের সাথে দেবে না। চলে এসো এখানে, কোলে চলে এসো, কোলের কাছে চলে আসো, দেখে দাও বন্ধুদের, একটু হাই করে দাও। ওটা ও নেবে। ওই দেখুন কাজ করতে শুরু করে দিয়েছে, আর এই বালিশ বিছানার ওপর ধাসছে। আমার ছেলেও রাগ করবে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, কেন এরপর মারপিট হবে, মারপিটটা সামলাতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। দেখা হবে কালকে। সবাইকে জানাই শুভরাত্রি।